জি
একের ভিতর দুই, আপনি চাইলে কিন্তু ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন এখানে, ঠিক আছে?
জি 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 এটা সলিড মেহগনি কাঠ দেওয়া আছে, কারণ মোটামুটি কম দামের ভিতরে কিছু খাট চাই, তাই আমার কাছে অনেক খাট আছে।
মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে। আচ্ছা,
আমি প্রথমে এই একটা দেখাই, পাঁচ বাই সাত একটা খাট দেখেন।
পাঁচ বাই সাত,
হ্যাঁ, আমি আজকে কানাডিয়ান ওকবিনিয়ার কিছু আনকমন ব্যতিক্রম ডিজাইন, ব্র্যান্ডেড ডিজাইন। আমি প্রথমে ফিনিশিংটা দেখেন ভাইয়া, আপনি দেখেন দেখেন ফিনিশিংটা দেখেন।
মাশাআল্লাহ। মানে এগুলা এদিকে ফিনিশিং এর উপর ডিপেন্ড করে ফার্নিচার সৌন্দর্যটা, ঠিক আছে? মূলত ইয়েস, আঠারো মিলি পাল্লা থাকবে।
হ্যাঁ, পাল্লাটা কত মিলি দিয়ে? আমি পাল্লাটা আঠারো মিলি দিয়ে তৈরি করেছি। এখানেই আমার গোপনীয়তা, এখানেই আমার রহস্য। ডাইনিং টপটা দেখেন, টপটা ডিজাইনটা দেখেন, টপের ডিজাইনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, টপের উপরে যে গ্লাস আছে, কত মিলি গ্লাস থাকবে?
এটা টেন মিলি ভাইয়া গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস হবে, চওড়া পাঁচ ফিট, এদিকে আছে তিন ফিট, টেন মিলি একটা গ্লাস।
টেন মিলি গ্লাস থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা উপরে আপনি আমি উঠে বসতে পারবো। খাটটা হলো ভাইয়া নাদিয়া মডেল খাট, এটা কিন্তু আমার ইউটিউবে একটা ভাইরাল খাট।
নাদিয়া মডেল, তিন পাল্লার একটা আলমারি, পাঁচ ফিট।
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট, এটা কার্নিশও ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা, কানিসটাও সুন্দর।
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট থ্রি পার্টের ডিজাইন। যে কোনো ডিজাইন আমাকে ফোন করবে যে নাইম ভাই আমি এই এই আপনার স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবে যে ভাই এইটার ডিজাইন আমাকে সব বানাই দেন, আমি সব বানাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
দেখেন এটা হলো ওই যে আলমারিটা, যদি কেউ বেডরুম সেট নিতে যায়, এই যে ওই ডিজাইনটা, এটাও পাঁচ ফিট চার ফিট,
এটা কিন্তু চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
একটা পাল্লা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু নতুন আরেকটা চমৎকার ফার্নিচার ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলো ফার্নিচার রাখছি আপনাদের দেখানোর জন্য। তো যারা কিনা চাচ্ছেন যে ব্র্যান্ডের ফার্নিচার কিনবেন কম দামে, ব্র্যান্ডের মতো কোয়ালিটি থাকবে, তাদের জন্য আজকের ভিডিও স্পেশাল হবে। হিউজ পরিমাণ ফার্নিচার রয়েছে, পাশে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে অনেক ফার্নিচার, সব দেখানোর চেষ্টা করবো। বিষয়টা শুরু চলে আসলাম আজকে আমি। আমার সঙ্গে আছে কিন্তু নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আসি হলো মাছরাঙা ফার্নিচারে নাইম ভাই শপে। নাইম ভাই, শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দিবেন, কিভাবে কাস্টমার আপনার শপে আসতে পারে।
শুরুতে অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর। ঢাকা উত্তরাপুর আবদুল্লাপুর এসে পূর্ব দিকে একটা ভেরিবাজ রোড ঢুকছে, ওখান থেকে অটো রিক্সা বললেই হবে, ফায়দাবাদ কাঁঠালতলা যাবে। হাতের বামে আমার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
ওকে, তো মূলত তার নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করে, তা তৈরি করে তৈরি করে কিন্তু আপনাদেরকে দিচ্ছি, তার কোয়ালিটি গুণগত মান ভালো পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে নাইম ভাই, তো আজকে আমরা কি কি দেখবো?
ভাই আজকে আমি সবাই তো এমডিএ মালয়েশিয়ান মালয়েশিয়ান করে আমি আজকে কানাডিয়ান ওকবিনিয়ার কিছু আনকমন ব্যতিক্রম ডিজাইন, ব্র্যান্ডেড ডিজাইন আমি কপি করেছি, এগুলো দেখাবো ইনশাআল্লাহ আজকে।
ওকে, মানে কানাডিয়ান ওকবিনিয়ার যে কাঠগুলো আছে ভালো মান, এগুলো গুণে পোকা কিন্তু ধরে না।
হ্যাঁ, না না এগুলো গুণ পাবেন, আমি বলে দিচ্ছি, আমি এক এক করে বলে দিচ্ছি। আজকে আলমারি আছে কানাডিয়ান ওকবিনিয়ার এবং আকর্ষণীয় মডেলের ব্র্যান্ডের একটা কপি করা অল্প দামের ভিতর আমি একটা ডাইনিং তৈরি করছি। এই একটা ডাইনিং আছে, নাদিয়া ব্র্যান্ডের একটি খাট আছে, হাতিলের মডেলের একটি খাট আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমি আসলে সবাই আস্তে আস্তে দেখাচ্ছি, প্রত্যেকটা আমি কপি করা।
ওকে
আমি একদম নর্মালের ভিতরে কম দামের ভিতরে ইনশাআল্লাহ চেষ্টা করেছি নিজের কারখানায় তৈরি করার জন্য।
ওকে, তো শুরুতে আমরা কোনটা দেখছি? আমরা
আমি শুরুতে আমি একটা আলমারি দেখাচ্ছি, এটা একটা ব্র্যান্ডেড ডিজাইন, আমি কপি করছি, একটু আসেন কাছে।
আলমারি দেখবো। আচ্ছা,
আসলে আলমারি তো সবাই তৈরি করে, আমি একটু ভিডিওটা আপনার যারা সাবস্ক্রাইবার বলতেছি ভিউয়ার্স, একটু ভিডিওটা আমার একটু লং টাইম একটু দেখেন, কেনা লাগবে না, পরবর্তীতে লাগলেও তো কিনতে পারেন। একটু দেখেন আমি কি দিয়া তৈরি করছি জিনিসটা।
ইয়েস,
প্রথমে আমি ফিনিশিংটা দেখেন ভাইয়া, আপনি দেখেন, দেখেন ফিনিশিংটা দেখেন।
মাশাআল্লাহ। মানে এগুলা এদিকে ফিনিশিং এর উপর ডিপেন্ড করে ফার্নিচার সৌন্দর্যটা, ঠিক আছে?
হ্যাঁ, এরপর আসেন ডিজাইনটা দেখেন।
মূলত
এটা সম্পূর্ণ যারা ব্র্যান্ডে গিয়েছে, ব্র্যান্ডের বড় বড় শোরুমে গিয়েছে তারা জানে, তাদেরকে আর বলা লাগবে না যে ডিজাইনটা।
ডিজাইনটা কিন্তু নর্মাল, কিন্তু দেখতে কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস। এটা একটা ব্র্যান্ডের ডিজাইন, কপি করা আমি ডিজাইন তৈরি করেছি, কিন্তু এটা আমি নাম বলবো না, কারণ বড় বড় ব্র্যান্ডের সাথে আমার সাথে তুলনা করলে হবে না, আমি লোকাল এই আর কি।
আচ্ছা, ইয়েস।
এখন আসেন আমি কি দিয়ে তৈরি করেছি। এটা হলো কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি করছি।
আচ্ছা, সলিড কাঠ থাকবে এটা, হ্যাঁ।
এবার হলো কাঠের ভিতর ডিফারেন্সে আপনি দশ জায়গা না একশো জায়গায় দেখবেন কানাডিয়ান ওক ভিনিয়ার আলমারি পাল্লাটা কত মিলি দিয়ে, আমি পাল্লাটা আঠারো মিলি দিয়ে তৈরি করেছি।
আচ্ছা, ইয়েস, আঠারো মিলি পাল্লা থাকবে।
এখানেই আমার গোপনীয়তা, এখানেই আমার রহস্য, এখানেই আমি বিক্রির জন্য প্রসিদ্ধ কাস্টমার কাছে যে না নাইম ভাই আপনার কথা কাজে ঠিক আছে।
ইয়েস,
এইটা কিন্তু আঠারো মিলি দিয়ে আমি তৈরি করছি।
ওকে,
আমার পাল্লা কিন্তু বিনিয়ারে অনেকে বারো থেকে পনেরো মিলি দিয়ে সর্বোচ্চ, আমি তৈরি করছি আঠারো মিলি দিয়ে।
সর্বোচ্চ। আচ্ছা,
আসেন পিছনে সিক্স মিলি গর্জুন, পিছনে সিক্স মিলি গর্জুন, দুই পাশে বডি ষোলো মিলি, ভিতরে অরিজিনাল মালয়েশিয়ান প্রসেসর, এখানে কম্বল রাখার স্পেস আছে, এখানে সেলফ আছে, এখানে একটা লকার ডয়ার আছে, এটা লকার ডয়ার আছে, এখানে একটা শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, নিচে স্পেস আছে, এখানে কোট রাখার হ্যাঙ্গার আছে।
ওকে ওকে ওকে, মানে গোপনীয় তথ্যগুলো রাখতে পারবেন এখানে। আচ্ছা, হ্যাঙ্গার আছে। আচ্ছা, কোট রাখতে পারবেন, শাড়ি রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন, আমার একটু দেখেন ভিতর ফিনিশিংটা, ভিতরে যে মালয়েশিয়ান প্রসেসর দিছে তারপর ফিনিশিংটা দেখেন, একের ফিনিশিং।
ও রে সেই মাশাআল্লাহ, একের
আরো একটা ব্যতিক্রম ডিজাইন দেখেন আপনি। আলমারি হয় কিন্তু ভাইয়া সাড়ে তিন ফিট, কিন্তু আমি এটা করেছি চার ফিট।
সাড়ে তিন ফিট, চার ফিট,
চার ফিট কেন করছি? বড় বড় ব্র্যান্ডে কিন্তু চার ফিটই করে, সাড়ে তিন ফিট আলমারি করে না।
ইয়েস,
সাড়ে তিন ফিট আলমারি করে আমরা লোকালে, কিন্তু এটা করেছি আমি চার ফিট।
চার ফিট।
আপনি আমার মাছরাঙ্গা ফার্নিচারে ইউটিউবে সার্চ দিয়ে অনেক রকমের ভিডিও আছে, আমার একশো ভিডিও আছে, দেখবেন প্রয়োজন হলে যে আমি কিরকম মাল তৈরি করি। এটা টোটাল চার ফিট আছে, চার ফিট আছে, উচ্চতা আছে ছয় ফিট।
আচ্ছা আচ্ছা, চার ফিট থাকবে এটা, হ্যাঁ, ছয় ফিট।
কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি এই আলমারিটা।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
এটা প্রাইস আমি কারখানা থেকে রাখছি, এটা যদি কেউ সাড়ে তিন ফিট নেয় তাও দিতে পারবো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা।
এটা দাম রাখছি আমি বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা কিন্তু আচ্ছা
আর যদি সাড়ে তিন ফিট নেয় ভাইয়া তাহলে কথা আছে, সাড়ে তিন নিলে এক হাজার কমবে, উনিশ হাজার পাঁচশো টাকা।
এক হাজার কমে। আচ্ছা, এই যে ফ্রেমগুলো, ফ্রেমগুলো কিসের?
এই এটা অরিজিনাল কাঠ দেওয়া ভাইয়া, অরিজিনাল কাঠ দেওয়া, এটা সলিড মেহগনি কাঠ দেওয়া আছে, কারণ ফ্লোরে পানিতে সমস্যা হতে পারে, এই জন্য এটা সলিড মেহগনি কাঠ দেওয়া আছে।
কাঠ দেওয়া। আচ্ছা, মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে। আচ্ছা, আর তাছাড়া তো এগুলো ফানি বা বৃষ্টি, হালকা ফানি তো সমস্যা হয় কি?
এটা আপনি সাবান, পানি, হুইলের গুঁড়া যা মনে চায় আপনি বালতিতে ভিজিয়ে নেকড় দিয়ে সারাদিন মুছবেন, যদি কিছু হয় এই মাল আমাকে রিটার্ন দিয়ে দেবেন।
আচ্ছা, ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে রং যাবে না।
আমি বললাম তো আপনাকে সারাদিন মুছবেন, যদি কিছু হয়। এটা এটা গাছের বাকল দিয়ে তৈরি, কানাডিয়ান ওক ভিনিয়ার একটা বোর্ড, এটা কাঠ না, কিন্তু এটা একটা গাছের বাকল, এক সাইডে গর্জনের একটা লেয়ার আর এক সাইডে একটা গাছের বাকল, এটা দিয়ে কানাডিয়ান ওক ভিনিয়ার তৈরি করা হয়।
ইয়েস, আচ্ছা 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 আচ্ছা, ওকে, ঠিক আছে। তার মানে বুঝতে পারছেন পানি টানি সমস্যা হবে না।
এটা নর্মাল না। এরপর ভাই আমি আকর্ষণীয় মডেলের যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি এইটা একটু দেখাবো।
আচ্ছা, ওরে সেই
এইটা দেখেন ব্যান্ড করা একটা ডাইনিং, একটু আমি সামনে কাছে নিয়ে দেখাই জিনিসটা।
এই দেখুন মাশাআল্লাহ,
এটা দেখেন, দেখেন আগে জিনিসটা একটু ভিউটা দেখেন, পুরো একটা ডিজাইনটা দেখেন।
অস্থির অবশ্যই একটা ডিজাইন কিন্তু
একটা একটা বোর্ডের উপর আমি নকশা করছি পুরা, একটা বোর্ডের উপরে ব্যান্ড করা, কিন্তু এটা নর্মাল না।
একটা বোর্ডের উপরে। আচ্ছা আচ্ছা,
এবং দেখেন ডিজাইনটা দেখেন
মাশাআল্লাহ সুন্দর।
এবং ফিনিশিংটা দেখেন, কানাডিয়ান ওকবিনের ফিনিশিংটা দেখেন।
ওকে, অসাধারণ কিন্তু ফিনিশিং।
হ্যাঁ, এবং এটা কিন্তু আঠারো মিলি দিয়ে তৈরি।
আঠারো মিলি দিয়ে তৈরি।
ওই যে আমি আঠারো মিলি পাল্লাটা বলেছি, এটা কিন্তু সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে তৈরি।
আচ্ছা ওকে ঠিক আছে, সলিড কাঠের উপরে থাকবে এগুলো, ঠিক আছে।
এটা আঠারো মিলি ছাড়া হবে না ভাইয়া, এটা আঠারো মিলি দিয়ে হবে না।
আচ্ছা ওকে, এটা থেকে আপনার চেয়ারগুলা, আচ্ছা ডাইনিংগুলো দেখি একটু।
হ্যাঁ, চেয়ারগুলা এই এই দেখেন, ডাইনিং টপটা দেখেন, টপটা ডিজাইনটা দেখেন, টপের ডিজাইনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, টপের উপরে যে গ্লাস আছে, কত মিলি গ্লাস থাকবে?
এটা টেন মিলি ভাইয়া গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস হবে, চওড়া পাঁচ ফিট, এদিকে আছে তিন ফিট, টেন মিলি একটা গ্লাস।
টেন মিলি গ্লাস থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার উপরে আপনি আমি উঠে বসতে পারবো না ইনশাআল্লাহ, না অনেক হেভি।
ভাঙবে না এটা, অনেক হেভি। আচ্ছা, এটা যে উপরে টপটা ইউজ সুন্দর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ, একটা ডিজাইন উপর কাজটা করা আছে।
জি ভাইয়া, এই ডিজাইনটা কিন্তু আমি নাম বলতে চাই না, একটা বড় ব্র্যান্ডের একটা কপি করা ডিজাইন।
ইয়েস, এটা অনেক ভালো।
আমার এটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে অনলাইনে, হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি প্রত্যেকটা ভিডিওতে এই একটা ডাইনিং রাখি, একটা ডাইনিং প্রত্যেকটা ভিডিওতে আমি রাখি।
অনেক সুন্দর। যারা একটু ফ্যামিলিগত ছয় সাতজন মানুষ আছেন, ছয়জন মানুষ আছেন, তারা এটা নিতে পারেন। বা
এবং আপনি একটু নিজে একটু চেয়ারটা ক্যারি করে দেখেন তো, দেখেন চেয়ারটা কি কি মজবুত করছি, কোনো ফাঁপা নাই।
অনেক হেভি ভাই, অনেক বাড়ি, বুঝতে পারছি আমি, অনেক বাড়ি, ঠিক আছে।
ক্যারি করেন, এটা অনেক ভারী একটা, ওইভাবে তৈরি করছি ভাই। এটা নর্মাল ওই নর্মাল ডাইনিং আঠারো বিশ হাজার টাকার ডাইনিং না এটা, যারা নিবে তারা বুঝে শুনেই নেবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটাতে পায়াগুলো, পায়াগুলো কিসে ব্যবহার করছেন?
সব কানাডিয়ান ওকবিনিয়ার ভাইয়া, সব কানাডিয়ান ওকবিনিয়ার। দেখেন এই যে সলিড কানাডিয়ান ওকবিনিয়ার, কোনো এখানে অন্য কোনো কাঠ নেই।
আচ্ছা মাস ডিজাইনটা দেখেন।
দেখেন পাশেও কানাডিয়ান ওকবিনিয়ার, এই যে দেখেন সলিড।
আচ্ছা ওকে, প্রাইস প্রাইস কেমন কি সাইজ?
ছয় চেয়ার ভাইয়া, ভাইয়া ছয় চেয়ার, এই ব্যান করা ডাইনিং, ব্র্যান্ডেড কপি করা ডাইনিং, আমি দাম রাখছি বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, বত্রিশ হাজার পাঁচশো।
যদি এই কম দামের ডাইনিং চাই, ভিডিও লাস্টে আমি আরেকটা দেখাবো, সেটাও কানাডিয়ান ওকবিনিয়ারের পঁচিশ হাজার পাঁচশো টাকাটা ডাইনিং আছে, এটা পরে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, বত্রিশ হাজার পাঁচশো টাকা ছয় সেল পাবেন।
ছয় চেয়ারে
কেউ যদি সাইজ সেল নিতে চায় ডিজাইন করে দেওয়া যাবে তো
একটা ডিজাইন করে দেওয়া যাবে। চার চেয়ার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আমি ওই যে নর্মাল একটা ডাইনিং দেখাচ্ছি, এই কানাডিয়ান ওকবিনিয়ারের ভিতরে আরেকটা ডাইনিং দেখাচ্ছি, একটু দেখে যান, একটু দেখ দেখেন।
আচ্ছা ভাই, এদিকে একটা নর্মাল একটা ডাইনিং।
এটা হলো ব্যান করা ছাড়া আমরা নর্মাল যে ডাইনিংটা করে, অনেকে বলে যে ভাই ওটা বত্রিশ হাজার পাঁচশো, আমি এটা আপনার কম দামে একটা ডাইনিং আমার দরকার।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তা কম দামে ডাইনিং দরকার হলে এটা এটা আছে কানাডিয়ান ওকবিনিয়ার ভিতরে, এটা সম্পূর্ণ, এটাও কানাডিয়ান ওকবিনিয়ার, পাঁচ ফিট বাই তিন ফিট, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস হবে।
আচ্ছা, ওকে,
এবং চেয়ারটার ডিজাইনটা আমি দেখাচ্ছি আপনার, দেখেন এটা চায়না ডিজাইন বলি আমি, এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে, মানে সিম্পলের ভিতরে গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, একবার কালারের ডিজাইনটা কিন্তু সুন্দর আছে ভাই।
এটাও পাঁচ ফিট তিন ফিট গ্লাস, দেখেন কত সুন্দর ডিজাইন এটা।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা,
এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই তিন ফিট ছয় চেয়ার।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আরে পাঁচশো কমা দেন না ভাই, পাঁচশো কমা দেন,
হ্যাঁ আচ্ছা, আপনার যদি বলে কেউ ফোন করে পাঁচশো টাকা অনার, পঁচিশ হাজার টাকা বরাবর।
পঁচিশ হাজার টাকা রাখবেন।
জি, এইটা ওইটা বত্রিশ হাজার পাঁচশো, এটা পঁচিশ হাজার টাকা, এটা হলো ব্যান করা।
আচ্ছা ঠিক আছে, ফ্যানটা বন্ধ, ফ্যানটা। ওকে আচ্ছা ঠিক আছে, খাট।
এরপর আসেন আমি একটা খাট দেখাচ্ছি, দেখেন এই খাটটা, এটা কিন্তু নাদিয়া মডেল।
আচ্ছা নাদিয়া মডেল। আচ্ছা
কেন নাদিয়া মডেল? এটা নাদিয়া ব্র্যান্ডের একটা কপি করা, এই জন্য বলে নাদিয়া।
আচ্ছা, নাদিয়া মডেল।
দেখেন এটা
আচ্ছা ডিজাইনটা কিন্তু সিম্পল তো গর্জিয়াস আছে।
একটু পাতা লতাটা দেখেন একটু কত সুন্দর, এবং এই খাটের ভিতরে একটা কথা আছে, খাট তো সবাই তৈরি করে, অ্যাভেলেবেল দোকানদারি তৈরি করে, আমি একলা তৈরি করি না।
আচ্ছা ইয়েস,
তাই এই খাটের ভিতরে কথা হলো যে ভাই আপনি খাট কিভাবে বানাইছেন একটু দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত কোনো জোড়া আছে কিনা দেখেন তো ভাইয়া।
এক কাঠের উপর তৈরি করা এটা।
একটা সলিড বোর্ডের উপরে করা কানাডিয়ান ওকবিনারে।
আচ্ছা,
অনেকে এখন বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল কানাডিয়ান ওকবিনের খাট আছে, এই যতটুকু নকশা এই যে একটা দেওয়া এতটুকু কানাডিয়ান ওকবিন দেয়, বাকিটা অন্য বোর্ড দিয়ে দেয়, জোড়া দিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি কিন্তু দেখেন তো কোনো জোড়া আছে কিনা।
একের কাঠের ভিতরে কাজটা করা হয়েছে, কোনো জোড়া টোড়া কিছু থাকবে না।
এবং দেখেন এখানে কিন্তু একটা কাঠের সাপোর্ট দেওয়া আছে।
আচ্ছা,
আসলে ভাইয়া হলো কি, যে কোনো ফার্নিচারই খুঁটিনাটি একটা বিষয় আছে, খুঁটিনাটি বিষয়গুলো যদি আমি না করি, সলভ করি, হয়তো এখানে বেশি খরচ না হয়, একশো টাকা দেড়শো টাকা বা দুইশো টাকা খরচ হয়, কিন্তু জিনিসটা করলে কিন্তু মজবুত হয়।
ইয়েস,
দেখেন এই যে এখানে একটা কেলাম হাইসে থাকবে, এই সাপোর্টটা কাঠের দিয়ে দিছি, কেন দিয়ে দিছি?
আচ্ছা,
ওই খাটের ভারটা কিন্তু ওখানে পড়বে, ওইটা পড়লে কিন্তু ওইটার উপরে সাপোর্ট আছে একটা।
পড়বে, ইয়েস, হ্যাঁ,
তো এইটা যদি আমি এখানে কয় টাকা খরচ হয়েছে? একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা খরচ হয়েছে, কিন্তু এইটা কিন্তু অনেকে করে না।
একশো টাকা বা দুশো টাকা খরচ হবে। সাপোর্টটা ভালো পাবেন, কাস্টমার যাতে ভালো ব্যাক সাপোর্ট পায় তার জন্য অবশ্যই আপনাদের ভালো কিছু দেওয়ার উচিত, ঠিক আছে।
আমি সবাই কি বলবো, এইটাই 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 দেখেন, এটা কিন্তু এটা রাউন্ড করে দিয়েছে, ব্যান্ড করা।
আচ্ছা, শেপটা কিন্তু সুন্দর আছে।
এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভাই ভাইরাল একটা খাট।
হাইসাগুড়া কি থাকবে এগুলোর সাথে?
এগুলো সম্পূর্ণ হাইসেগুলো সলিড মেহগনি কাঠ থাকবে, কিন্তু এইটাকে এইটা খাটটা হলো ভাইয়া নাদিয়া মডেল খাট।
সলিড মেহগনি কাঠ থাকবে। আচ্ছা, বিছনা
এটা কিন্তু আমার ইউটিউবে একটা ভাইরাল খাট।
নাদিয়া মডেল। আচ্ছা
এটা আমার এমন কোনো মাস নাই যে দশ পনেরো টাকা না যায়।
আচ্ছা, ঠিক আছে, অবশ্যই কিন্তু আপনারা বলবেন যে নাদিয়া মডেলের কাটা লাগবে, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ নাদিয়া মডেল।
প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ ডিজাইনটা একটু ভালো করে দেখান, দেখেন কত সুন্দর ডিজাইনটা।
প্রাইস কত দিচ্ছেন এটা? এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা ছয় বাই সাত সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ দিয়ে।
আচ্ছা
এটা দাম রাখছি উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা আছে পাঁচ বাই সাত, এটার দাম রাখলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ বাই সাত, আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, ঠিক আছে। এরপরে কি আছে ভাই?
এরপর ভাই আমি আরেকটা থ্রি থ্রি পার্টের একটা আলমারি দেখাবো, দেখেন এটাও কানাডিয়ান ওকবিনিয়ার।
থ্রি পার্টের আলমেরা। ওকে ওকে, কানাডিয়ান নুকবিনিয়ার।
জি দেখেন ফিনিশিংটা দেখেন আগে, দেখেন
আচ্ছা দেখুন মাশাআল্লাহ, এটা তো ডিজাইনটা সুন্দর বা একটা ব্র্যান্ডের যে ডিজাইন থাকে দেখুন মাশাআল্লাহ।
ডিজাইনটা কাছের দিকে জুম করে দেখেন যে ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, অসাধারণ কিন্তু ফিনিশিং, এগুলো কাজ হাতে নিলে ভালো বা বুঝতে পারবেন, সামনাসামনি না আসলে ভাই বোঝার কোনো ওয়ে নাই, ঠিক আছে।
না আসলে বোঝা যায় না, আসলে বোঝা যায় না।
অনেক ভিডিওতে অনেকে বলে বা ভিডিও তো কালার করে দেয়, এই করে দেয়, আসলে ভাই আমাদের কালার করে কিচ্ছু করি না, জাস্ট র ফাইলটা আমরা ভিডিওটা আপলোড করি, ঠিক আছে, যাতে কাস্টমার দেখে বুঝতে পারে বা নেওয়ার সাথে মানে মিলাইতে পারে, ঠিক আছে।
জি জি
খুবই চমৎকার ডিজাইন, তিন পাল্লার একটা আলমারি, পাঁচ ফিট।
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট, এটা কার্নিশও ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা, কানিসটাও সুন্দর।
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট থ্রি পার্টের ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু আপনার চাইলে কিন্তু আঠারো মিলি পাল্লা থাকবে।
এটার পাল্লা কিন্তু ভাইয়া আঠারো মিলি। দেখেন আপনি ব্যক্তিগতভাবে জানেন যে আপনি আলমারি আঠারো মিলি কেউ পাল্লা দেয় না, বারো থেকে সর্বোচ্চ পনেরো মিলি।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, ভিতরে কিন্তু অনেক অপশন আছে, ঠিক আছে, দেখুন।
হ্যাঁ, অনেক অপশন আছে, ভিতরে অনেক অপশন আছে, এই যে দেখেন।
ওকে, ভিতরে এই যে এখানে কিন্তু আপনার শাড়ি ব্যাঙ্গার একটা কোট ব্লেজার রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ কিন্তু আমার মূলত এই যে দেখেন দুই পাশে কানাডিয়ান উকবিনিয়ার পাল্লা আঠারো মিলি, দুই পাশে ষোলো মিলি, পিছনে সিক্স মিলি গর্জন, ভিতরে মালয়েশিয়ান পড়ছে স্যুট।
আচ্ছা, ওকে
এই দিয়ে একটা আলমারি তৈরি করেছি আমি থ্রি পার্টের।
ওকে,
এটা ওই বিগত দিনে যে দাম ওই একই দাম রাখতেছি, পাঁচ ফিট বাই ছয় ফিট তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, একের ভিতর দুই।
জি
আপনি চাইলে কিন্তু ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন এখানে, ঠিক আছে?
জি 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 জি
ড্রেসিং টেবিলের কালারটা কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, খুবই চমৎকার। তো এটা প্রাইস মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা। এরপর আরেকটা বলছিলাম আমি ভিডিওর প্রথমে যে একটা হাতিলের খাট দেখাবো, হাতিলের মডেল মানে কপি করছি আমি, আমার লোকালে তৈরি করছি মডেল ডিজাইন।
ইয়েস, হাতিলের কাঠ না হাতিলের মডেল, ডিজাইনটা কিন্তু হাতিলের। আচ্ছা, ও রে সেই ডিজাইনটা মাশাআল্লাহ, একেবারে অসাধারণ।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, কালারটা দেখেন এবং হাত দেন আপনি ফিনিশিংটা দেখেন কানাডিয়ান ওকবিনে।
মানে কালার, এগুলোর কালারটা কিন্তু অসাধারণ হয়, কারণ কালারের উপর ডিপেন্ড করে সৌন্দর্যটা, ঠিক আছে?
আপনি দেখেন ভালো করে একটু দেখান জিনিসটা, দেখেন পুরোপুরি ভিউটা দেখেন খাটটার
মাশাআল্লাহ, এটা কিন্তু ব্যাক সাপোর্ট আছে, আপনি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
দেখেন, কোনো আমার দেখেন কোনো জোড়াতালি আছে কিনা,
হ্যাঁ, ব্যাক সাপোর্ট এক কাঠের উপরে একটা বোর্ডের উপরে কালারটা করা সলিড।
একদম পুরো সলিড।
আচ্ছা
আমার কাছ থেকে কিনতে হবে ভাই এমন কথা না, যেখান থেকেই কিনুক খেয়াল দেখে শুনে কিনবে যে কি জিনিস কিনতেছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রাইস কেমন দিবে এটা?
পাঁচশো টাকা কম পাইলেই কিন্তু ওই মালি প্রোডাক্টই না, এটা বুঝতে হবে, এটা ফিনিশিং কোয়ালিটি দেখতে হবে এবং ডিজাইনটা দেখেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ, simple but gorgeous.
Gorgeous.
Price কেমন দিচ্ছেন এটা?
এটা ছয় বাই সাত সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ দিয়ে এটা পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা কাঠ পাচ্ছেন। আর যদি পাঁচ ফিট সাত ফিট নেই চোদ্দ হাজার পাঁচশো।
তাহলে আপনি চোদ্দ হাজার পাঁচশো সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ দিয়ে।
আচ্ছা, আপনার চাইলে কিন্তু এগুলো দিয়ে বা একটা প্যাকেজ সাজাতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন।
জি জি
তো একটা বাসার জন্য যে কাঠ, আলমিরা, সুকেস, ওয়ার্ডরোব, আপনার ড্রেসিং টেবিল, হ্যাঁ যা লাগে সব কি প্যাকেজ করে দেওয়া সম্ভব?
জি ইনশাআল্লাহ। যে কোনো ডিজাইন আমাকে ফোন করবে যে নাইম ভাই আমি এই এই আপনার স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবে যে ভাই এইটার ডিজাইন আমাকে সব বানাই দেন, আমি সব বানাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপরে কি দেখবো আমরা?
এরপর ভাইয়া এমডিএফ, যেটা মালয়েশিয়ান প্রসেস বলা হয়, আসলে মালয়েশিয়াতে আসে না, সবই বাংলাদেশি তৈরি।
আচ্ছা
এগুলো আমি কিছু প্রোডাক্ট মোটামুটি কানাডিয়ান উদ্ভিদ তো সবাই কিনবে না, কেউ মালয়েশিয়ান প্রসেস দিয়েও কিনবে।
আচ্ছা, ওকে,
ওই কিছু আলমারি আছে, এই আলমারিগুলো দেখাবো, একটু কাছে যান।
ও
এটাও একটা ব্র্যান্ডের কপি করা ডিজাইন, আমি কপি করেছি। দেখেন এটা, এই ডিজাইনটা দেখেন, আগে জিনিসটা দেখেন
আচ্ছা, মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখুন মাশাআল্লাহ।
কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এবং স্মোক ফিনিশিং দেখেন, ফিনিশিংটা দেখেন, হাত দিলে স্মোক একদম দেখেন।
আচ্ছা, মানে কাজের কোয়ালিটি কিন্তু সুন্দর, ঠিক আছে
এবং এটার ভিতর অংশটা দেখাই আমি আপনাকে, দেখেন ভিতর অংশটা, হ্যাঙ্গার আছে, ডয়ার আছে, সেলফ আছে, পিছনে সিক্স মিলি প্লাই।
মাশাআল্লাহ। এখানে কিন্তু অনেক আচ্ছা সেলফ, আচ্ছা
এটা দেখেন সাড়ে তিন ফিট এই আলমারিটা, সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট বা ছয় ফিট।
জি ভাইয়া, মার্কেটে প্রতিযোগিতা, কে কত কম দিয়ে পারে মার্কেটে, কিন্তু কে কত কম দিয়ে পারে।
কম দিয়ে তো হবে না, কম নিলে হবে না, কমের মধ্যে
এখন হইলো কি আমি বলি একটু, কে কত কম দিয়ে পারে, কিন্তু কাস্টমার জিতে না। কাস্টমার মনে করেন আমরা জিতি, আসলে জিতে না, কাস্টমার ঠকে। কোনো দোকানদার লসে বিক্রি করবে না, কোনো লসে, সে যতই কম দেউক তারপরও তার লাভ আছে।
না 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 লাভ আছে অবশ্যই।
আর আমরা চাই চেষ্টা করতেছি কি ভাইয়া, সীমিত লাভ করে প্রোডাক্টটা কোয়ালিটি ফুল তৈরি করার জন্য, আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা ওকে, তো এটা প্রাইস দিচ্ছেন
এইটা আমি দাম রাখছি বা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট এই আলমারিটা, এটা দাম রাখছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা। কানিসটার উপরে কিন্তু কাজ দেন, সিম্পল, ঠিক আছে?
জি, কত সুন্দর, সিম্পল, একদম সিম্পলের ভিতর।
মানে যারা সিম্পল পছন্দ করেন অবশ্যই দেখতে পারেন। এরপর পরে কোনটা দেখবেন?
এরপর ভাইয়া যে কানাডিয়ান উকবিনের যে আলমারিটা দেখাইছি, এইটা মালয়েশিয়ান দিয়ে আবার সাড়ে তিন ফিটে করেছি একটা, দেখেন
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান ডিজাইন কিন্তু একই, কালারটা চেঞ্জ হয়ে গেছে, কাঠটা চেঞ্জ হয়ে গেছে।
কাঠটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন এটা ওই একই প্রাইস রাখবো, এই যে পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? সেম প্রাইস পনেরো হাজার পাঁচশো। তবে এটা একটু কাজ করা আছে, কাজের উপর সুন্দর একটা কাজ করা আছে।
হ্যাঁ, কানে জোর সুন্দর ভাইয়া, ফিনিশিংটা কিন্তু বোঝা যাচ্ছে না, দেখছেন কতটা স্মুথ ফিনিশিং, বোঝা যাবে না, এটা কিন্তু ওই রকমের।
আচ্ছা, মানে এখানে না আসলে আমার বোঝার কোনো ওয়ে নাই, ঠিক আছে, আসতে হবে, আইসা দেখতে হবে। এরপরে কি আছে?
এই দেখেন, এরপর এরপর আসে এই যে গ্লাস ছাড়া, এরপর আছে দেখেন গ্লাস ওয়ালা একটা।
এটা দুই পাল্লা থাকবে। আচ্ছা, গ্লাস সহ। আচ্ছা ওকে, এটা কিন্তু ড্রেসিং টেবিলে কাজ করে, যেটা বললাম আমি, মানে গ্লাস থাকলে মনে হয় ড্রেসিং টেবিলের সামনে আছে, ঠিক আছে।
হ্যাঁ জি, এটাও সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
জি, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, এটাও আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কেমন প্রাইস দিবেন? পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি, এরপর যদি কেউ ভাইয়া সিঙ্গেল আলমারি চায়, যে আমি ডাবল নিব না, যদি সিঙ্গেল নিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা একটু সিঙ্গেল চাচ্ছে বা একলা মানুষ আছেন, ব্যাচেলর আছেন যেমন, তাদের জন্য আর কি।
হ্যাঁ তাদের জন্য দেখেন, আমি তো দেখাই, এই যে দেখেন, চাইলে এটা ফোল্ড করে রাখা যাবে, এখানে হ্যাঙ্গিং হবে, একটা লকার ডয়ার আছে, নিচে দুইটা ওয়ার্ডরোবের কাজ করবে, একের ভিতর তিন, একের ভিতরে তিন।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ওকে, একটা লকার ড্রয়ার। আচ্ছা আচ্ছা, একের ভিতরে তিন পাবে, মানে ড্রয়ারটা ডিজাইন আমি একটু অবাক হয়ে গেছি এখান থেকে। দেখেন এটা ড্রয়ারটা, আমি ভাবছি কি পাল্লায় বসেছিল, কিন্তু ড্রয়ার এটা, ঠিক আছে, সুন্দর।
জি জি, এটা দাম কম ভাই, নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তো এটা প্রাইস হচ্ছে আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
মোটামুটি কম দামের ভিতরে কিছু খাট চাই, তাই আমার কাছে অনেক খাট আছে।
আচ্ছা,
আমি প্রথমে এই একটা দেখাই, পাঁচ বাই সাত একটা খাট দেখেন।
পাঁচ বাই সাত।
হ্যাঁ, এটাও কিন্তু জোড়াতালি নেই, দেখেন আমি যে নর্মালভাবে মালয়েশিয়ান দিয়ে তৈরি করছি, এটা যে নর্মাল একদম এভাবে না।
আচ্ছা, একটা বোর্ডের উপর কাজ করে এগুলা।
জি, আমার প্রত্যেকটা মাল কোনো জোড়াতালি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আপনার ভিউয়ার্সদের বলবো, যদি আরও ফার্নিচার আমার দেখতে চায়, Maasranga Furniture লিখে আপনার ইউটিউবে সার্চ দিবে, আমার সব ধরনের প্রোডাক্ট চলে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
দেখেন এইটা পাঁচ বাই সাত আছে, বিছানা হাইসে গুঁড়ো মেহগনি কাঠ দিয়ে, এটারে বলে আপনি থ্রি ডি ডিজাইন বলি আমরা, three D design বলি।
এটা কত ফিট ভাই? পাঁচ বাই সাত। ডিজাইনটা কিন্তু সুন্দর। আচ্ছা, এটা ডিজাইনটা কি বলে? Three D design. আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন এটা?
এটা বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ।
এরপর আসেন ছয় বাই সাত।
ছয় বাই সাত।
জি, এই যে দেখেন
আচ্ছা দেখুন, এই দেখেন ছয় ফিট বাই সাত ফিট একটা কাঠ।
ছয় বাই সাত, হ্যাঁ এটা রাউন্ড করা,
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, রাউন্ড করা আছে। এটা ডিজাইনটা কি বলে ভাই? এটা চেন কবজা বলে।
ডিজাইনটা চেইন কবজা বলে। জি জি হ্যাঁ, এটা এটার প্রাইস রাখছি আমি ছয় বাই সাত রাখছি তেরো হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু। তো এটা প্রাইস কেমন দিচ্ছেন? তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর আসেন দেখেন এই যে ভাইরাল যে আলমারিগুলো দেখাইলাম, ওই আলমারির ডিজাইন যদি কেউ খাট নিতে চায় তাহলে এই যে ডিজাইনটা দেখেন।
আচ্ছা, আগে একটা আলমারি দেখলাম। আচ্ছা, মানে চাইলে কিন্তু আমি বললাম প্যাকেজ করে নিতে পারবেন, ঠিক আছে?
জি, এটা ছয় বাই সাত,
কাঠ, আলমারি, ওয়ার্ডরোব, চুকেস সব ডিজাইন করে নিতে পারবেন। ছয় সাত কত দিবেন?
হ্যাঁ এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা ফ্যামিলি প্যাক, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো ফ্যামিলি প্যাক, ঠিক আছে,
এরপর আসেন আরো ছয় বাই সাত দুইটা খাট আছে, এই যে দেখেন এটা China model, China model দেখেন, এটা কোনো জোড়াতালি নাই।
China model. আচ্ছা মাশাআল্লাহ, একটা বোর্ডের উপরে কাজ করে সব কিছু, ঠিক আছে মূলত।
দেখেন এটা ছয় বাই সাত, এটাও তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
এরপর আসেন এটা যদি কেউ রিং মডেল চায়, দেখেন রিং মডেল,
রিং মডেল, ওকে, এই যে বললাম রিং মডেল অনেকে পছন্দ করে কাঠটা, মানে ডিজাইনটা এত সুন্দর লাগে, মানে ভাইরাল, আমাদের ভিডিওতে অনেক বেশি মানুষ দেখে এই কাঠটা পছন্দ করছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা কেমন দিচ্ছে?
এটাও তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা ডিজাইনটা কিন্তু অসাধারণ। এই পাশে দেন সব কিন্তু কোনা রাউন্ড করা আছে, সুন্দর রাউন্ড করা আছে।
জি, ওটা রাউন্ড করা, রাউন্ড করা আছে।
ওকে ঠিক আছে।
এরপর ভাইয়া আমি যে কানাডিয়ান ওকবিনের প্রথম ফার্স্টে যে মালগুলো দেখাচ্ছি, ওইটা যদি কেউ ওয়ার্ড্রোব চায় যে আমি কানাডিয়ান ওকবিনের ওয়ার্ড্রোব নিব, তাহলে এই যে দেখেন এটার পাল্লাও কিন্তু আমার আঠারো মিলি দিয়ে তৈরি।
ওয়ার্ডরোব নিব। আচ্ছা
এই যে দেখেন আমি খুলে দেখাচ্ছি আপনাকে, এই দেখেন এটা কিন্তু পাল্লা আঠারো মিলি, বডি ষোলো মিলি, পিছনে সিক্স মিলি গর্জুন, ভিতরে মালয়েশিয়ান পড়ছে স্যুট।
ওকে, দেখুন মাশাআল্লাহ, আঠারো মিলি বড় ষোলো মিলি। আচ্ছা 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 ওকে মাশাআল্লাহ।
দেখেন ফিনিশিংটা দেখেন ডিপ কালারের ভিতরে, সিম্পলের ভিতরে।
আচ্ছা কেউ যদি চাই এগুলো কালার চেঞ্জ করে নেবে, কালার চেঞ্জ করার অপশন আছে?
আপনি কালার, কালারের জন্য দাম বাড়বে কমবে না, কালার যে কোনোটা চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি চাইলেই কালার চেঞ্জ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, কালার করে নিতে পারবেন।
ফিনিশিংটা দেন, এটা কিন্তু পাঁচ ফিট বাই চার ফিট, পিছনে গর্জুন আছে, পাঁচ ফিট বাই চার ফিট স্ট্যান্ডার্ড মাপের কানাডিয়ান ওকবিনেল দিয়ে পাল্লা আঠারো মিলি।
আচ্ছা পাঁচ ফিট ছয় ফিট। আচ্ছা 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 আচ্ছা
এটা দিয়ে আমি দাম রাখছি বিগত ভিডিওতেও যে দাম একই দাম বাড়ে নাই, সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এখন আবার আজ কথা আছে, এই আবার ওয়ার্ড্রোব আছে দেখেন আর একটা,
আচ্ছা ভাইরাল যেটা দেখলাম ওয়ার্ডরোব এমডিএফ এর।
এটা হলো এমডিএফ এর মালয়েশিয়ান পড়ছে স্যুট।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা এটা কিন্তু চারটে ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
দেখেন এটা হলো ওই যে আলমারিটা, যদি কেউ বেডরুম সেট নিতে যায়, এই যে ওই ডিজাইনটা, এটাও পাঁচ ফিট চার ফিট, একটা পাল্লা, এটা পাল্লা থাকবে, দেখ এই পাল্লা।
আচ্ছা ওকে মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক কিছু রাখা যাবে। হ্যাঁ
হ্যাঁ এটার দাম রাখছি আমি বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখবো
ভাই এটা এবার পাঁচ ফিট বাই ছয় ফিট একটা শোকেজ আছে, দেখেন কত সুন্দর ডিজাইনের ভিতর, দেখেন হ্যাঁ ওয়াল শোকেজ ক্যাবিনেট
সুকেস, অল সুকেস ক্যাবিনেট যেটা বলে নাকি? আচ্ছা আচ্ছা দেখুন তিন পাল্লার ভিতর থাকবে। হ্যাঁ থ্রি পার্ট তিন পাল্লা যেটা বলে, আর দুটো ড্রয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে নিচে কিন্তু।
থ্রি পার্টের ভিতরে। হ্যাঁ জি,
চমৎকার। কত দেবেন প্রাইস এটা?
এটার দাম রাখছি সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা যারা এই ভিডিও দেখে আসবে তাদের ডিসকাউন্ট করবেন না ভাই?
আসলে আমি একটু সম্মান করবো অনেক, তাও ওই যে পাঁচশো টাকা অনার করে দিলাম, সম্মান আগেই করে দিলাম, জান ও বাস পাঁচশো টাকা না।
ভাই সম্মান ডিসকাউন্ট সম্মান করবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট করবেন কিন্তু ভিডিও দেখে আসবে, ঠিক আছে?
জি জি
আর চাইলে কিন্তু আপনি ডিজাইন সহ ডিজাইনের মতো কাস্টমাইজ করতে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন।
জি। এরপর আছে আপনি দেখেন থ্রি পার্টের একটা আলমারি, যেটা পুরোপুরি দেখাতে পারতেছি না, থ্রি পার্টের আলমারি এটা, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা এটা কি আলমারি? ওকে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এরপর একটা আছে, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওরে সে জোস, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
দেখেন
এটা কিন্তু তিন পার্টের, ঠিক আছে?
হ্যাঁ এটাও তিন পার্ট, এটাও তিন পার্টের।
আচ্ছা ঠিক আছে, আমরা তো মোটামুটি অনেক ফার্নিচার দেখলাম, আসলে অনেক আছে, দেখানো সম্ভব না সব।
জি
তো যারা এই ফার্নিচারগুলো আপনার কাছ থেকে অর্ডার করবে বা অর্ডার করার আগে অবশ্যই জানতে চাই এত টাকা দিয়ে ফার্নিচার কিনবো, এগুলো কি আমাদের গ্যারান্টি দিয়েছে, ব্যাক সাপোর্ট কী দিবেন, গ্যারান্টি অনেক কি দিবেন?
জি। আমি ইনশাআল্লাহ আমি আপনাকে এটা বলবো না যে অনেকের মতো বলে তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর, আসলে এই কথার ভিত্তি নাই, এগুলো বলতেও চাই না, মানুষ বাঁচে কয়দিন ওটা বলবো না।
আচ্ছা
আমি ইনশাআল্লাহ এটা মোটামুটি একটা দশ বছর একটা ওয়ারেন্টি লিখে দেবো ইনশাআল্লাহ, দশ বছর একটা ওয়ারেন্টি লিখে দেবো ইনশাআল্লাহ।
দশ বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা এগুলো গুণে পোকা ধরবে না তো?
তারপর যে দশ বছর যাবে ভাই এমন কথা না, এর চেয়ে বেশিও যেতে পারে, আবার একটু কমও যেতে পারে, কারণ এটা তো যাবের ব্যবহারের উপর অনেক কিছু নির্ভর করবে, অনেক কিছু নির্ভর করবে।
আচ্ছা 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 মানে এগুলো নড়াচড়ার উপর ডিপেন্ড করে আর কি, ঠিক আছে? মানে অবশ্যই।
এটা যত্ন সহকারে ব্যবহার করে দশ বছর যাবে। আর মূলত এটার অপশনটা একটা বলি, এটা ঘুণ পোকা খায় না, এই একার কারণে এই জন্য টিকসই হয় ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঘুম পোকা খায় না। আচ্ছা ঠিক আছে, যারা কিনা এটা ফার্নিচার অর্ডার করবে ঢাকার বাইরে আছে, কুরিয়ার করে নিবি সিস্টেম।
আচ্ছা এটা আমি বলে দিই আপনাকে, আপনার ভিডিও থেকে যারা যদি যারা যারা ফোন দিবে, আমার ভিডিওতে উপরে স্ক্রিনে আমার দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট মেরে আমার ছবিটা পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপের মধ্যে।
আচ্ছা
এরপর যদি কথা কাজে হয়ে যায় ইনশাআল্লাহ, কোথায় নেবেন, যদি কুরিয়ারে জাস্ট আপনি যে প্রোডাক্টটা নেবেন ওইটা জাস্ট কুরিয়ার সার্ভিসের টাকাটা আমাকে অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম আমাকে অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্টের দাম আমাকে আগে টাকা দেওয়া লাগবে না, কারণ ওটা আপনি মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবেন। যদি পিক আপে নিতে চান যে পুরো বেডরুম সেট আমি কুরিয়ারে নিব না, পিক আপে আমার বাসা পর্যন্ত পৌঁছে দেবেন, পিক আপ ভাড়াটা আপনি আমাকে অ্যাডভান্স করবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা,
বাকি টাকাটা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দিবেন।
ওকে, ঠিক আছে। তার মানে বাকিতে প্রোডাক্ট কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ।
ব্র্যান্ডের যারা ফার্নিচার আছেন, বাজেট কম আছে বা ব্র্যান্ডের কিনতে পারতেছেন না, তাহলে অবশ্যই আপনারা এগুলো দেখতে পারেন, ঠিক আছে? তো thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।